আসসালামু আলাইকুম। আমার মেশিনটা পাথার থেকে আনার পরে আমি বাড়িতে রাইখে দিছিলাম, তারপরে আর মেশিনটা ঘরে ওঠানো হয় নাই, কারণ অনেক কাজ করতে হয়, এই জন্য মেশিনটা আমি ঘরে ওঠানো পারিনি। এই জন্য অনেক ধুলাবালাই পড়ে রয়েছে মেশিনটার উপর দিয়ে। আর বর্তমান বৃষ্টির সিজন, এই কারণে মানে আষাঢ় মাস, এই জন্য বৃষ্টি পড়ে মানে ময়লা জমা, কেদা জমা মানে নষ্ট হয়ে যাইতেছে মেশিনটা। আর আমি আগেও বলছি যে কোনো জিনিস মানে যত্নের উপরে ভালো থাকে, এই জন্য মানে সব জিনিসের উপরে যত্ন নেওয়া উচিত। কিন্তু আমার মেশিনটার উপরে আমি ওরকম যত্ন নিয়ে পারি নাই, কারণ সবসময় খামারে কাজ করতে হয়, আর অন্য অন্য কাজ আছে আমার, এই জন্য মেশিনটা মানে আমি সরাইতে পারি নাই, মানে ঘরে উঠাইতে পারি নাই। তাই আজকে ভাবলাম মেশিনটা মানে ধুয়ে তারপরে আমি ঘরে উঠাবো। অনেক কেদা জমে ছিল মেশিনের উপরে, এরকম ছিল না মেশিন। আর আমার এরকম মানে থাকে না, কিন্তু এরকম কি জন্য রয়ে গেছে, মানে কাজের আলসেমিতে, এই জন্য ওই কাজটা করা হয় নাই। আর আমাদের এরকম দুইটা মেশিন, একটা মেশিন আমি বাড়িতেই রেখে দিই, আর একটা মেশিন আমার পাথারে থাকে। আর বাড়িতে যে মেশিনটা রাখি আমি, ওই মেশিনটা মানে আমাদের ওই যে ঘাসের জমি ছিল, সেই ঘাসের জমিতে কম বেশি পানি দেওয়া হয়, এই জন্য ওই মেশিনটা আমি বিক্রি করিনি। ওই মেশিনটা আমার বেশি কাজে লাগে না, বেশিরভাগ যে মেশিনটা পাথারে থাকে ওই মেশিনটাই বেশি কাজে লাগে। যাই হোক, কাজ শেষে মানে বর্ষার যে সিজনটা থাকে ওই সিজনটা মানে আমাদের মেশিনগুলো ঘরে উঠানো থাকে, কিন্তু আলসেমির জ্বালা মানে এই মেশিনটা আমার ধোয়া হয় নাই, এই জন্য ঘরে ওঠানো হয় নাই। এই জন্য মেশিনটা আমি ধুইয়া মানে দুটা মেশিন ধুইয়া তারপরে ঘরে উঠে রাখবো। আবার ইনশাল্লাহ আল্লাহ পাক মানে যদি হায়াতে বাঁচায় রাখে আগামীবার মেশিন নামাবো পাথারে। আর আমি আগেও বলছি যে কোনো কাজ করতে হইলে মানে কষ্ট করতেই হবে, আর বিশেষ করে হালাল পথে যদি কেউ টাকা পয়সা ইনকাম করতে চায়, ঠিক আছে, তাহলে মানে আপনার কষ্ট একটু বেশি করতে হবে। আল্লাহর কাছে সবসময় দোয়া করি সবাই হালাল পথে টাকা ইনকাম করুক। আর আরেকটা কথা কি ভাই, পৃথিবীতে এমন কোনো কাজ নাই যে কাজে মানে কষ্ট করতে হয় না। তাই আপনি যে কাজই শুরু করেন আল্লাহর নামে শুরু করেন, সফলতা একদিন আল্লাহ দিবেই। আর আমার এই মেশিন দুইটা মানে এত পরিমাণের কাদা জমে রইছে, মানে অনেক দিন ধরে বাড়িতে আনছি, তারপরে মানে রাইখে দিছি, এই জন্য অনেক কাদা জমে রইছে মেশিনের উপরে, ঝড় বৃষ্টি হয়েছে, এর ভিতরে মেশিন ছিল। আর আমি দুইটা মেশিনের কথা বলছিলাম, এই যে আমার আর একটা মেশিন, আর এই মেশিনটা আমার অনেক পুরনো মেশিন, আর ওই মেশিনটা আমার মানে নতুন কেনা ছিল। আর আল্লাহর অশেষ রহমতে দুটো মেশিন আমার সুন্দরভাবে চলে, কোনো সমস্যা নাই। যাই হোক, মেশিন দুইটা আমার ধোয়া হয়ে গেল, তারপরে আমি মেশিন দুইটা ঘরে উঠাইলাম। মেশিন দুইটা ঘরে উঠানোর পরে আবার আমার ফার্মে কাজ করতে আসলাম। ফার্মে মুরগিগুলো বিক্রি করার পরে ফার্মটা আমি ধুয়ে রাখলাম, আবারও বাচ্চা আনবো এই জন্য ফার্মটা ধুয়ে রাখলাম যাতে কোনো সমস্যা না হয়। আর ফার্ম ধোয়া শেষে তারপরে জীবাণুনাশক দিব, আরো অন্য অন্য কাজ আছে, সেই সব কাজ কইরা মানে তারপরে মুরগি পালন করব, মানে মুরগি আনবো, বাচ্চা আনবো। আর এরকম প্রতিদিন আমার কাজ থাকেই, যদিও আমি ভিডিও করতে না পারি কিন্তু আমার কাজ থাকেই। যাই হোক, আজকের ভিডিও আমার এই তোমাতে শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।